মা এরকম পার্সেল এসছে আমার, মনে হয় সেই
কার পার্সেল?
আরে পার্সেল পরে হবে ওর ভাব দেখো, দেখে মনে হচ্ছে আমি যেটা ধরার জন্য যে
সোয়েট শার্টটা চলে এসছে।
হ্যাঁ তুই তো দেখে মনে হচ্ছে কাশ্মীরে আছিস।
সেই ঠান্ডা পড়েছে তুই এখন,
ঠান্ডা লাগছে,
হ্যাঁ ঠান্ডা লাগছে।
তাও তাও জামাটা হচ্ছে আমার জামা, মানে জ্যাকেটটা আমার জ্যাকেটটা পরেছে দেখো।
ওর বলে কিছু নেই, ও যার যা পাবে, বাবারটা পাবে বাবারটা পরে নেবে, মারটা পাবে মারটা পরে নেবে। আর
শুধু মনটা গায়ে
তুই
ওরগুলো সব গুছিয়ে
হয় না।
আমার জ্যাকেট পরেছিস কেন?
গুছিয়ে ওরগুলো সব গুছিয়ে গুছিয়ে রেখে দেবে, আবার স্যুট টানবে। আমি না কোনো জামা খুঁজে পাচ্ছি না, আমার না কোনো জামা নেই।
যাও, সব এক্সপোজ করে দিল।
আচ্ছা তো তুই আমার জামা,
আরে তুমি এটা খুলে দেখো না, এটা আমার সোয়েট
ওটা তোর না
এ কি এসছে
শার্ট।
বলছি তো,
আমার বলছি তো।
সকাল সকাল দেখো,
না ওটা তোর না,
না আমার,
ফ্লিপকার্ট থেকে বোধহয় একটা পার্সেল চলে এসছে।
মাথায় লাগে।
আমার, আমার,
কার ও কার ও?
এটা তোমার না চাদু।
আমার সেই সোয়েট শার্টটা রেড কালারের।
এখন খুলবো না, ও মারামারি করবে।
না
না
আচ্ছা কা এ বল্টু তার মধ্যে স্কুল যাচ্ছে।
বল্টু স্কুল যাওয়ার জন্য রেডি হয়ে গেছে।
বল্টু দেখ তুই হচ্ছে সকালবেলা,
ছিড়বি না।
বল্টু বল্টু বল্টু
এ বানি তুই এখন দশটা পার হয়ে গেছে, তুই এখনো জ্যাকেট গাইতে বসেছিস, তোর বিরাট বরফ পড়ছে। আর বল্টু দেখ সকালবেলা উঠে এখন
হ্যাঁ,
বল্টু বল্টু তোর কানে কানে পার্সেলটা কিন্তু তোমার জন্য আমি অর্ডার করেছিলাম,
স্নান, ওটা আবার কি?
এই দিশান,
বল্টু দেখ আমি যেটা বলছিলাম, বল্টু দেখ সকাল সকাল উঠে ঠান্ডার মধ্যে স্নান টান কমপ্লিট।
পার্সেলটা তোমার জন্য অর্ডার করেছিলাম আমি।
হে রামা, ये क्या हो गया?
নাও তোমার জলের বোতল নাও,
ও টিফিনটা
আর টিফিনটা
বল্টুর ঠান্ডা লাগছে আর তোর বিরাট ঠান্ডা লাগছে।
টিফিনটা দাও, ওখান থেকে কি দেবো? চিপস আর ইয়ে।
বল্টু পরীক্ষা কবে থেকে?
হ্যাঁ
পরীক্ষা কবে থেকে?
চলেই এসছে
পরশু দিনের পর থেকে
পরশু দিনই পর থেকে পরীক্ষা।
বল্টুর পরীক্ষা শুক্রবার থেকে আর বনির বৃহস্পতিবার থেকে।
শুক্রবার।
আমার পরশু দিন থেকে আর বল্টু তার
ভাই তোর পরীক্ষা কবে থেকে?
তো
তুই স্কুল
পরদিন থেকে।
বল্টু
যাবি না আজকে?
হুম,
না, আমার স্কুলে টেস্ট পরীক্ষা চলছে না।
বল্টু টিফিনে নেবে, আবদার করেছে লটি চকো পাই। একটা দেবো? একটা লটি চকো পাই ধর তো, মানে এ ছিঁড়ে দিতে হবে।
বল্টু
প্যাকেট নিয়ে যাও বারো,
বল্টুর হালকা আবার কাশি হচ্ছে সিজন চেঞ্জের জন্য।
শোনো, এটা ছিঁড়ে দিলে গুড়িয়ে যাবে, ঠিক আছে? এটা ছিঁড়ে খেয়ে
না ছিঁড়েই দাও, স্কুলে সব ছিঁড়ে নিয়ে যাওয়াই বলে।
আর দুটো দিও না,
দে আর একটা দে,
না, আমি খাবো,
কটা নেবে, দুটো না তিনটে?
দুটো দাও।
দুটো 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 দুটো
দুটো, দুটোই দাও।
আমি খাবো।
ঠিক আছে, এই দুটো দিয়ে দিলাম
এটা কি এ লটি চকোবাই কি চকলেট দিয়ে তৈরি?
চকলেট।
হ্যাঁ
বাহ,
এই যে বল্টুর টিফিন রেডি হয়ে গেছে, এটা ভরে নাও। আর জলের বোতলটা ভরে নিয়েছো?
হুম,
কটা তাহলে দুটো?
আর বাকিগুলো তো ওড়ে নেই, বাড়ি বসে বসে খা।
ইয়ে, মানে অনেকগুলো আছে, অনেকগুলো আছে এর মধ্যে।
আর বলে তুই খাবি নাকি এখন? ও বাবা, এক কটোর থেকে দুটো নতুন তো বাংলো সবে।
হ্যাঁ,
তবে সকাল সকাল পার্সেলটা চলে এসেছে যতক্ষণ, আর দেরি কেন, ছিঁড়েই ফেলি।
ঠিক আছে, খোলো।
বল্টু একটু দেখে যাক, আনন্দ পাবে।
আমি জানি ওটা আমার জামা।
কার ওটা?
আমি বলছি তো তোর না, আমি বলছি তোর না, ঘোড়ার ডিম আমি বল্টুর জন্য অর্ডার করি।
আমার, আমি জানি ওটা আমার।
এই দেখো আমি কত বড় হয়ে গেছি।
ও বল্টু কমপ্লেন খেয়ে খেয়ে না আমার থেকে আমার সমান সমান হয়ে গেছে।
না
আমিও তোমার সঙ্গে।
কার বলো?
আমার
দুটো তো ওতে।
দুটো। এই দেখে নাও, ট্যান ট্যান
ও তো ট্র্যাক শু টাইপের।
হ্যাঁ, এই যে বল্টুর জন্য। ওরে বল্টু কি হ্যাপি। বল্টু ধরো, বল্টু সকাল সকাল স্কুলে যাওয়ার সময় ড্রেস চলে এসছে। এটা কিন্তু জগিং করার জন্য।
মা এটা কি হলো?
হ্যাঁ, কি হবে?
এটা কি হলো? আমার আসার কথা ছিল না?
এটা ভালোই হলো, বল্টু এখন বল্টু এখন ভোরবেলা উঠে জগিং যাবে।
ময়ে ময়ে
তুই কি তাহলে নিবি ড্রেসটা? তাহলে তোর ভোরবেলা উঠতে হবে।
তুই তো বেলা দশটায় উঠিস, তোর জন্য কিনে কি করবো? তুই যেদিন যাবি তার পরদিন তুই পেয়ে যাবি।
এই ভালো হলো না খারাপ হলো? বল্টু ভোরবেলা উঠতে হবে, তুই কি ভোরবেলা উঠতে চাস?
বল্টু সকালবেলা ওঠে,
এই ওর জামাটা দিয়ে দাও, ও ভোরবেলা উঠবে।
এই দেখো, দেখো ড্যাড এন্ড মি, দাদু লেখা, দারুণ পছন্দ হয়েছে।
বল্টু সকালবেলা ওঠে, এই জামাটা পরে ব্যায়াম করবে। হ্যাঁ, বল্টু পছন্দ হয়েছে? বল্টু খুব খুশি তো, এবার আনন্দ করতে করতে স্কুলে চলে যাও। সকাল সকাল বল্টুর পার্সেল চলে এসছে, বল্টু দেখে তাই স্কুলে যাবে।
তোমারও পার্সেল দেওয়া আছে, আসবে আবার।
তোমার তো কাঁচকলা কাঁচকলা তোর তো লাগে না, তুই তো বাবারটা পড়িস মারটা পড়িস, তোর কি কাজ লাগে তোর? ঠিক
তো তুই আমার জামাই পরে ঘুরে বেড়া।
না না, তুমি তুমি তোমারটা নিয়ে নাও, মা আমার জন্য কিনে দাও।
আচ্ছা, ও ও আমার জামা পরে ঘুরে বেড়ায়। বল্টু চলো
আচ্ছা ঠিক আছে, ঝামেলা পরে হবে, এখন সময় নেই, সাড়ে দশটা বেজে গেছে। বল্টু স্কুলে যাবে, রেডি হয়ে গেছে। যাও শোনা, বইটা এসব বই গুছিয়ে নিয়েছো?
আমার কয়েকটা টিস্যু দিয়ে দাও। হুম হুম টিস্যু দাও।
রুমাল দেওয়া আছে তো, জলের বোতল টোতল সব নিয়েছো?
হুম।
টিফিন কৌটোটা ঢুকিয়ে নিয়েছো ওতে? যাও যাও, জুতো পরো, সময় হয়ে গেছে, আর দেরি না, যাও বেরিয়ে যাও।
চলো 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 চলো। ভাই যাবি নাকি আজকে স্কুলে?
না ও যাবে না।
ওকে ঠিক আছে, তুমি তো বাড়ি বসে লরি চকোপাই খেতে লাগো। হ্যাঁ।
ওকে।